হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে সকালবেলা থেকে আকাশটা অনেক বেশি মেঘলা ছিল। সকালবেলা থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। এখন বেলকনিতে গিয়ে দেখি অনেক জোরে বৃষ্টি হচ্ছে। তো মনটা ভালোই লাগছিল, তবে মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি আসবে। তো এদিক থেকে আমি সকালের পড়াটাও কমপ্লিট করছিলাম, কারণ আমি পড়ার মাঝে মাঝে একটু টাইমটা গ্যাপ দিয়ে রাখি যাতে করে আমার মাইন্ডটা ফ্রেশ থাকে। তো আমি আমার রুটিন মাফিক পড়াশোনাটা চালিয়ে যাচ্ছিলাম। এরপরে আমি সকালের নাস্তায় খেলাম চাউমিন। এটা হচ্ছে বিফ চাউমিন ছিল, অর্থাৎ এটা গরুর মাংস দিয়ে রান্না করা হয়েছে, সাথে ছিল আলু আর ডিম দিয়ে একসাথে মিক্সড করে রান্না করা হয়েছে। এটা আমার কাছে অনেক বেশি মজা লাগে। সকালের নাস্তাটাও ছিল অনেক বেশি ভালো। এই দেখেন সকালে নাস্তা করা হয়ে গিয়েছে, তারপরেও দেখি বৃষ্টিটা একদমই কমছে না, এক টানা বৃষ্টি হয়েই যাচ্ছে। ঢাকা শহরে আমার মনে হয় সব জায়গাতেই এক টানা সারা দিন বৃষ্টি হবে। প্রতিদিনই বৃষ্টি কিন্তু ভালো লাগে না, মাঝে মাঝে ভালো লাগে আর কি। দেখেন ওই যে দেখেন এয়ারপোর্ট দেখা যাচ্ছে আমাদের বাসা থেকে, এয়ারপোর্টটা খুব ভালোভাবেই দেখা যায়। তো আমাদের বাসায় বৃষ্টির দিনে কী কী রান্না হয়েছে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে বাইম মাছ। বাইম মাছটা আসলে খাল বিলেই বেশি পাওয়া যায়। এই সময়টাতে বাইম মাছ খুব বেশি বাজারে ওঠে, তবে দামটা কিন্তু অনেক বেশি। কিন্তু এই মাছটা আমার অনেক বেশি ভালো লাগে। মাছটা পেঁয়াজ দিয়ে রান্না করা হয়েছে। বেশি করে পেঁয়াজ দিয়ে বাইম মাছ ভুনা করলে গরম গরম ভাত দিয়ে খেতে এত মজা লাগে। তো এটা হচ্ছে আমার ফেভারিট মাছ। বৃষ্টির দিনের প্রথম যে তরকারিটা আপনাদের দেখালাম সেটা কিন্তু অনেক বেশি জমে যাবে দুপুরের ভাতের সাথে। এরপরে যে মাছটা রান্না করা হয়েছে এটা হচ্ছে রুই মাছ। রুই মাছটা রান্না করা হয়েছিল টমেটো আলু দিয়ে। এরপরে যে আইটেমটা করা হয়েছিল সেটা হচ্ছে ভাজি। দুপুরে কিন্তু অন্যান্য তরকারির পাশাপাশি ভাজি না থাকলে ভালো লাগে না। এটা হচ্ছে করলা আলু মিক্স করে ভাজি করা হয়েছে। আজকে একটু সাপ্লাই গ্যাসের প্রবলেম হচ্ছিল, এই জন্য আজকে ইলেকট্রিক চুলাতে রান্না করা হয়েছে। আর এটা হচ্ছে আমার 10টা 11টার সময় কিছু না কিছু আমার খেতে ইচ্ছা করে, মুখরোচক খাবার বলা যেতে পারে। তো এই বানটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এর মধ্যে ক্রিম দেওয়া থাকে তো এই জন্য। তো বৃষ্টির দিনে আমাদের অনেক ভাজাভুজিও খেতে ইচ্ছা করে, তাই আমি ভাবলাম একটু পেঁয়াজু বানাতে। তো আমি একটু পেঁয়াজু বানিয়ে নিলাম। বৃষ্টির দিনে মুচমুচে পেঁয়াজু খেতে অনেক বেশি ভালো লাগে। তো খালি মুখে পেঁয়াজু খাওয়ার থেকে আমি মনে করলাম একটু ভাত দিয়ে পেঁয়াজু খাই। তো ভাতের সাথে মিক্স করে আমি পেঁয়াজু দিয়ে এখন খাবো, গরম গরম ভাত ছিল। তো এই ছিল বৃষ্টির দিনের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।